শাজিয়াদের স্কুলে গল্প বলার প্রতিযোগিতা হয়েছিল, তো শাজিয়া কিন্তু নাম দিয়েছিল, আর শাজিয়া কি গল্প বলেছিল সেই সব নিয়ে থাকছে আজকের এই ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। যেদিন গল্প বলা প্রতিযোগিতা ছিল সেদিন কিন্তু আমরা সকাল সকাল স্কুলে চলে গিয়েছিলাম। 9টা থেকে গল্প বলার প্রতিযোগিতার অনুষ্ঠান শুরু হওয়ার কথা ছিল। তো আমরা গিয়ে দেখলাম এক দুইজন এসেছে, আর খালারা দেখতেই পাচ্ছেন চেয়ার টেবিল সব কিছু গুছাচ্ছে, ঝাড়ু দিচ্ছে, মানে স্কুলটাকে পরিপাটি করতেছে। এরপর কিন্তু আস্তে আস্তে সবাই কিন্তু আসা শুরু করে দিয়েছে। তো গল্প বলা প্রতিযোগিতায় ফার্স্ট টাইম কিন্তু শাজিয়াদের স্কুলে হয়েছে, এর জন্য কিন্তু অনেক কম স্টুডেন্ট হয়েছে। কোনো প্রতিযোগিতা যদি হয় শাজিয়াদের স্কুলে তাহলে কিন্তু অনেক অনেক স্টুডেন্ট নাম দেয়। তো গল্প বলা প্রতিযোগিতায় কিন্তু অনেক কম ছিল বাচ্চারা। শাজিয়া কি গল্প বলেছিল একটু ভালো করে শুনুন।
বড় একটা মাঠ ছিল, মাঠের উপরে একটা বন, ঘন বন। বনের ভিতরে একটা গাছ থাকে, ওই গাছে কাক। কাকটা কতদিন ধরে পানি খায়নি, তাই ভাবলো যে উড়তে উড়তে পানি দেখে খেয়ে নেবে। তাই উড়তে শুরু করলো। উড়তে উড়তে সামনে একটা কল দেখতে পায়। ওই কলের জায়গায় উপরে দাঁড়িয়ে নিচ থেকে এক ফোঁটা পানি পড়লো, কিছু খাতে পেল না। তাই আবার শুরু করলো উড়তে। উড়তে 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 সামনে একটা কলসি দেখতে পায়। ওই কলসির ভিতরে পানি আছে কিন্তু তলায়। কাকটা বুঝে গেল যে পানিটা হচ্ছে তলায়। তাই ভাবলো যে কি করে খাওয়া যায়। সামনে একটা অনেকগুলো পাথর দেখতে পায়। ওই পাথরগুলো নিয়ে কলসির ভিতর ঢুকাতে থাকে একটা একটা করে। ঢুকাতে ঢুকাতে পানিটা উপর উঠে পড়েছে। তারপরে ওই কাকটা মজা করে খাতে থাকছে। তারপরে কাকটার পানি পান হয়ে গিয়েছে, সোজা গেল বনের দিকে।
অসাধারণ কাকু কলসির গল্প শুনলাম আমরা। এবারে।
আপনারা কিন্তু সবাই শাজিয়ার গল্পটা শুনে নিয়েছেন। শাজিয়া কিন্তু এই ফার্স্ট টাইম মাইক হাতে করে গল্প বলেছে। ওর কিন্তু অনেক ভয় করতেছিল, ও আমাকে বলতেছিল যে আম্মু আমার অনেক ভয় করছিল। যাই হোক, এখানে কিন্তু ফার্স্ট হওয়ার জন্যই ওকে নাম দিই নাই, আমি জাস্ট নামটা দিয়েছি ওর একটু সাহস হোক, কারণ এগুলো কিন্তু সাহসের একটা ব্যাপার আছে, সবার সামনে মাইক ধরে কথা বলা। ওকে যে ফার্স্ট হতেই হবে আমি এমনটা কখনোই ওকে বলি না। ও যে সাহস করে সবার সামনে গল্পটা বলতে পেরেছে এটাই আমার কাছে অনেক অনেক পাওয়া। তো এখানে যে দেখতেই পাচ্ছেন পুরস্কার দিচ্ছে, এটা কিন্তু সান্ত্বনা পুরস্কার দিচ্ছে।
আর যারা ফার্স্ট হয়েছে তাদেরকেও কিন্তু পুরস্কার দেওয়া হয়েছে। তো আপনাদেরকে দেখিয়ে দিব কারা কারা ফার্স্ট হয়েছে আর কারা কারা সান্ত্বনা পুরস্কার পেয়েছে।
যখন শাজিয়ার স্কুলে কোনো প্রতিযোগিতা হয় তখন কিন্তু শাজিয়া যদি পারে তাহলে কিন্তু ওকে আমি নাম দেওয়াই। আমার কথা ফার্স্ট হতে হবে এমনটা নয়, ওর সাহস হোক, ও সবার সামনে যাতে কথা বলতে পারে। এই যে যারা সামনে আছে এরা কিন্তু ফার্স্ট হয়েছে, তো দেখতেই পেলেন সবাইকে। তো শাজিয়া কিন্তু এই বক্সটা পেয়েই অনেক অনেক খুশি। আর এটা হচ্ছে পেন্সিল বক্স।
আপনাদের কাছে এই ছোট্ট অনুষ্ঠানটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। এই যে শাজিয়া কিন্তু বাসায় এসেই ওর পেন্সিল, তারপরে কাটার, রাবার সব কিছু কিন্তু এর ভেতরে রেখে দিচ্ছে।
রেখে।
সবাইকে আল্লাহ হাফেজ।